আসসালামু আলাইকুম বন্ধুরা, আবার একটি জব সার্কুলার হাজির হয়েছে। আজকে জানাবো বাংলাদেশ সেনাবাহিনীতে একটি সার্কুলার হয়েছে, যেখানে আপনার সারা বাংলাদেশ থেকে পুরুষ ও মহিলা উভয় আবেদন করতে পারবেন। আপনার পেশা হলো খেলোয়াড়, আপনি খেলবেন, সরকার আপনাকে টাকা দেবে। খুব মজার বিষয় না? অনেক মজার বিষয়। আপনি সেনাবাহিনীর পক্ষ থেকে খেলবেন, আপনাকে সরকার টাকা দেবে, অর্থাৎ আপনার প্রফেশন হলো খেলা, আপনি শুধু খেলবেন আর খেলবেন। তো যাই হোক, যারা খেলা অনেক পছন্দ করে তাদের জন্য এই সার্কুলারটি তাদের অনেক হেল্প হবে। আপনারা শুধু খেলবেন, আপনার সরকার টাকা দেবে। এটা হলো পুরুষ ও মহিলা উভয় আবেদন করতে পারবেন। দেখুন, সেনাবাহিনীতে অর্থের বিনিময়ে ভর্তির কোনো সুযোগ নেই। আর্থিক লেনদেনের মাধ্যমে অথবা প্রতারণা আশ্রয় নিয়ে সেনাবাহিনীতে ভর্তি হলে চাকরি যে কোনো পর্যায়ে বহিষ্কার করা হবে। তো বন্ধুরা, এখানে আবেদনের নিয়ম একটু ব্যতিক্রম। দেখুন, মেইল প্রদানের মাধ্যমে আবেদন শুরু তারিখ পঁচিশে জুলাই দুই হাজার পঁচিশ এবং শেষ হবে পাঁচই আগস্ট দুই হাজার পঁচিশ। সেনা ক্রীড়া নিয়ন্ত্রণ বোর্ডের সার্বিক ব্যবস্থাপনা সমগ্র বাংলাদেশ হতে প্রতিভা অন্বেষণের মাধ্যমে ক্রমিক একের কয়, আমি একের কয় নিচে একটু দেয়া আছে দেখিয়ে দেবো। মোট কথা, সারা বাংলাদেশ থেকে তারা হলো, অর্থাৎ যে খেলোয়াড়গুলো আছে, যাদের প্রতিভা আছে তাদেরকেই তারা বাছাই করে নেবে। তো আপনাদের আগামী দশই আগস্ট হতে একুশে আগস্ট দুই হাজার পঁচিশ তারিখ পর্যন্ত বাংলাদেশ আর্মি স্টেডিয়াম ঢাকা সেনানিবাসে সৈনিক পদে পুরুষ ও মহিলা খেলোয়াড় প্রার্থী ভর্তি করা হবে। সেনাবাহিনীতে খেলোয়াড় হিসেবে যোগদানে আগ্রহী সকল জেলার পুরুষ ও মহিলা প্রার্থীদের আবেদন করার জন্য বিস্তারিত তথ্যাবলী নিম্নরূপ। আপনারা সারা বাংলাদেশ থেকে আবেদন করবেন, পুরুষ এবং মহিলা আবেদন করতে পারবেন, কোনো সমস্যা নাই। আপনাদের মাঠ হবে আগামী দশই আগস্ট এবং শেষ হবে একুশে আগস্ট। কোথায় হবে? বাংলাদেশ আর্মি স্টেডিয়াম ঢাকা সেনানিবাস। তো এইখানে যে যে খেলার যে দলগুলো আছে, দেখুন সেনাবাহিনী ক্রীড়া দল সমূহ, আপনার এই খেলা আপনি কোন দলে পছন্দ করেন, আপনি কোন খেলাটা পছন্দ করেন বা আপনার অভিজ্ঞতা ভালো, আপনি সেই দলে যোগদান করতে পারেন। কারণ তারা সেনাবাহিনী হলো প্রতিভা খুঁজতেছে, আপনার যে প্রতিভাটা আছে সেই প্রতিভা দিয়ে আপনি এখানে যোগদান করতে পারবেন। কাবাডি ভালো পারেন কাবাডিতে যাবেন, ক্রিকেটার যদি হন ক্রিকেটে যাবেন, দাবা ভালো পারলে দাবাতে যাবেন। আপনি যে বিষয়ে ভালো অভিজ্ঞ আপনি সেই বিষয়টি চয়েস করবেন এবং আবেদনের সময় সেটা আপনি বলে দেবেন যে আমি হলো কাবাডি পছন্দ করি বা শরীর গঠন, আর্চারি, যেটা হকি, যেটা ভলিবল, আপনি যেটা ভালো পারেন সেটাতে আপনি চয়েস করবেন। আর মহিলা দেখুন, মহিলাদের ক্ষেত্রে দলসমূহ এখানে দেয়া আছে, অ্যাথলেটিক, ফুটবল, সাঁতার, বক্সিং, আর্চারি, উশু, আপনার এখানে সবকিছু দেয়া আছে। আপনার যেটা ভালো লাগে আপনি সেটা চয়েস করতে পারেন। নির্বাচন পদ্ধতি, সংশ্লিষ্ট ক্রীড়া বিষয় পরীক্ষা, স্বাস্থ্য পরীক্ষা, শারীরিক পরীক্ষা, লিখিত পরীক্ষা, অর্থাৎ পরীক্ষার মাধ্যমে তারা হলো নিয়োগ, জনগণ নিয়োগ দেবে। সরাসরি কার আবেদন করতে পারবেন না, যারা সরাসরি চাকরি হতে বরখাস্তকৃত, সামরিক প্রশিক্ষণ প্রতিষ্ঠান হতে প্রত্যাহারকৃত বা বরখাস্তকৃত, ফৌজদারি মামলা, অর্থাৎ যাদের বিরুদ্ধে মামলা। আপনার সেম সেম সৈনিক পদে যে আপনার নিয়োগ দেয় সেই নিয়ম অনুযায়ী নিয়োগ হবে, বাট আপনার হলো এইখানে আপনাদের প্রতিভা যেটা আছে সেই প্রতিভাতে আপনার যোগদান করতে পারবেন। আবেদনপত্র প্রেরণের নিয়মাবলী, আপনার কিভাবে আবেদন করবেন। একজন প্রার্থীর প্রয়োজনীয় যোগ্যতা সাপেক্ষে সেনাবাহিনীতে খেলোয়াড় হিসেবে আবেদন করতে পারবেন। আবেদন প্রেরণের জন্য নিম্ন বর্ণিত ফরম্যাট টেবিল পূরণ করতে ছবি সহ সফট কপি ও পিডিএফ কপি নিম্ন বর্ণিত ইমেইলে অথবা হোয়াটসঅ্যাপে প্রেরণ করতে হবে। মজার বিষয় দেখুন, এইখানে আপনার কোনো শিক্ষাগত চাই নাই, তবে আমার কাছে মনে হয় মিনিমাম জেএসসি পাস, এসএসসি, এইচএসসি হলে কোনো সমস্যা না, আপনার আবেদন করতে পারবেন। আর আপনার আবেদন করার উচ্চতা এগুলা বিষয়ে কোনো কিছুই চাই নাই। সুতরাং যারা খেলা বিষয়ে এক্সপার্ট, আপনি যদি খেলতে ভালো পারেন তাহলে মাত্র আপনার এখানে চাকরি হওয়ার সম্ভাবনা আছে। তো আপনারা কিভাবে আবেদন করবেন সেটা একটু বলে দিয়ে দেখুন। আপনারা যে কোনো একটা কম্পিউটার দোকানে যাবেন, যা বলবেন যে ভাই আমাকে এরকম একটা ফরম্যাট সাজিয়ে দেন। কিরকম ফরম্যাট? এই যে এখানে যে ফরম্যাটটি দেয়া আছে এইরকম একটা ফরম্যাট বানিয়ে দিতে হবে। বানানোর পরে এই যে ক্রমিক নং, এখানে আপনি দিবেন জিরো ওয়ান, প্রার্থীর নাম ও পিতা মাতার নাম, আপনার নাম লিখবেন, যে প্রার্থীর নামের তারপর আপনার নাম লিখবেন, পিতার নাম নাম লিখবেন, মাতার নাম, তারপর আপনার মাতার নামটি লিখবেন। এগুলো সবকিছু আপনার এনআইডি অনুযায়ী লিখবেন। ক্রীড়া দল, এই যে এখানে ক্রীড়া দল আছে লেখা, এইখানে আপনারা কি দেবেন? ক্রীড়া দল। দেখুন এখানে আপনি যদি অ্যাথলেটিক্স পছন্দ করেন, ফুটবল, সাঁতার, আপনি যেটা পছন্দ করেন এই ক্রীড়া দলের জায়গায় আপনি এইখানে সেটাই দেবেন। শিক্ষাগত যোগ্যতা, আপনার যে শিক্ষাগত যোগ্যতা আছে আপনি সেটা দেবেন। অষ্টম, এসএসসি, এইচএসসি যা আছে সেটা দেবেন। জন্ম তারিখ, যেটা আপনার জন্ম তারিখ সেটা এই যে এখানে যে ঘরটা আছে এর ভিতরে লিখে দিতে হবে। বর্তমান ঠিকানা, আপনার ঠিকানা এখানে লিখবেন, স্থায়ী ঠিকানা আপনার লিখবেন, মোবাইল নং, নিজ মোবাইল নং অভিভাবক, আপনার নিজের মোবাইল নাম্বার লিখবেন এবং আপনার অভিভাবকের মোবাইল নাম্বার লিখবেন। সবচেয়ে বড় বিষয় দেখুন, এইখানে আপনার যদি চান্স পেতে চান, চাকরি যদি আপনি নিতে চান, আপনি এর পূর্বে কোনো জায়গায় যদি খেলায় আপনি কোনো পুরস্কার পেয়ে থাকেন তাহলে সেটা এখানে উল্লেখ করবেন। সেটা কি দেখুন, প্রতিযোগিতার নাম ওর বছর, আপনি এই প্রতিযোগিতা কোথায় করেছিলেন, কত সালে করেছিলেন সেটা এখানে উল্লেখ করবেন। ওটা কি স্বর্ণ ছিল, রৌপ্য বা তাম্র, এর মধ্যে যদি কোনটা হয়ে থাকে আপনি সেটা এখানে লিখে দেবেন এবং ফাইনালি আপনার এখানে একটা পাসপোর্ট সাইজের এখানে একটা ছবি দেবেন। তো দেওয়ার পরে কিভাবে পাঠাবেন, আপনার যে এইখানে যে মেইল আছে, যারা মেইল করতে পারেন তারা ভালো, না হলে কোনো বড় ভাই ছোট ভাইতে দেখে নেবেন। এইখানে মেইলের মাধ্যমে আপনি এটা পিডিএফ ফরম্যাট এবং সফট কপি দুটাই পাঠিয়ে দেবেন, ছবিটা এবং পিডিএফ। এবং যদি না পারেন এই যে হোয়াটসঅ্যাপ নাম্বার আছে এই নাম্বারেও আপনারা এটা পাঠিয়ে দিলেই হয়ে যাবে। এই হলো আপনার আবেদন। এই আবেদন করতে কোনো প্রকার টাকা লাগতেছে না, আপনারা ফ্রিতে আবেদন করতে পারতেছেন। সবচেয়ে মজার বিষয় দেখুন, এখানে কোনো শিক্ষাগত যোগ্যতা চায় না, উচ্চতা চায় না, কিচ্ছু চায় না, বাট আপনি সেনাবাহিনীর সৈনিক হয়ে যাবেন। মজার বিষয় না, আপনি খেলতে পারেন, আপনি খেলা ভালোবাসেন, আপনার খেলাই হবে পেশা, আপনার প্রফেশন হবে খেলা, আপনি সেনাবাহিনীতে চাকরি করেন, অনেক মজা। যাই হোক, আপনারা যারা আবেদন করতে চান ঝটপট আবেদন করে নেন। তো বন্ধুরা, এই ধরনের সরকারের চাকরির নিউজ পেতে অবশ্যই এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকুন। আসসালামু আলাইকুম।